আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকেই ইনকোয়ারি করতে চাচ্ছেন যে আসলে ফ্যামিলি ভিসা নিয়ে অনেকেই কথা বলছেন, অনেকেই আমাকে প্রশ্ন করতেছেন এবং এত মেসেজ দিচ্ছেন। প্রতিদিন ফ্যামিলি ভিসার মেসেজ কমপক্ষে আমার কাছে একশো দেড়শোর উপরে আসে। তো বোঝা যাচ্ছে যে এখানে প্রচুর লোক আছেন যারা ফ্যামিলি নিয়ে যেতে পারবেন। যাই হোক, আপনাদের ওয়াইফরাও আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশ থেকে। তো যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে, একটা আপডেট এসেছে। আপডেটটা হচ্ছে, আপনি যদি আপনার ফ্যামিলিকে ফার্স্ট রিলেশনশিপ যেগুলো আর কি, আপনার প্রথম রিলেশনশিপ বা ব্লাড গ্রুপ, যে ব্লাড বা ব্লাড ছাড়াও ওয়াইফ তো ব্লাড না, তারপরও সে ফার্স্ট রিলেশনশিপে আছে। তো যখন ফার্স্ট রিলেশনশিপে হিসাব করবেন আপনার মা বাবা, ভাই বোন কিংবা আপনার ওয়াইফ, আপনার বাচ্চা, তো এরকম যারা আছে এদের ভিসার জন্য একটা শর্ত আরোপ করেছে, মিনিমাম বেসিক স্যালারি চার হাজার দেরাম থাকতে হবে, তারপর আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আরও অন্যান্য শর্ত তো আছে, সেগুলো আমি ইতিপূর্ব আলাপ আলোচনা আপনাদের সাথে করেছি। আরেকটা বিষয় হলো সেকেন্ড রিলেশন, যেগুলো হচ্ছে কাজিন আছে, খালাতো ভাই, খালাতো বোন, মামা, চাচা, খালু যারা আছে, আন্টি যা যাই আছে, সেকেন্ড রিলেশনশিপে যারা আছেন তাদের জন্য আপনার স্যালারি থাকতে হবে আট হাজার দেরহাম। আর যাদের হচ্ছে আপনার বন্ধু বান্ধব যাদেরকে আপনি ইনভাইট করবেন তাদের জন্য পনেরো হাজার দেরহাম স্যালারি। তার মানে আপনার স্যালারি পনেরো হাজার থাকলেই আপনি অন্য কাউকে ইনভাইট করতে পারবেন। আর একটু কথা বলি, এটা কিন্তু পার্মানেন্ট ভিসার ব্যাপারে নয়। এটা হচ্ছে আপনি ধরেন আপনি এখানে আছেন, আপনার চার হাজার স্যালারি আছে, আপনি আপনার ফার্স্ট রিলেশনশিপ যাদের সাথে আছে তাদেরকে আপনি ভিজিট ভিসা ডাকতে পারবেন, ঠিক আছে। সেকেন্ড রিলেশনশিপ যাদের জন্য আপনি ডাকতে চাচ্ছেন তাদেরকে ডাকতে হলে আপনার স্যালারি আট হাজার থাকতে হবে। এবং থার্ড হলো যেটা আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, দূর দূরের আত্মীয় স্বজন, এদেরকে ডাকতে হলে পনেরো হাজার মিনিমাম স্যালারি আপনার থাকতে হবে, এদেরকে যদি আপনি স্পন্সর করতে চান। এটা হচ্ছে স্পন্সর ভিসার আপডেট। এখন বলতে পারেন যে আমরা কি এখন আমাদের তো এগুলো সব কিছু ওকে আছে, আমরা কি ভিসা ঢালবো? তো এই ধরনের ক্ষেত্রে আমি বলবো এখনও তারা কনফার্মেশন দেয়নি যে বাংলাদেশিদের জন্য তারা খুলেছে কিনা। এটা জাস্ট একটা আর্টিকেল এসেছে গভর্নমেন্ট থেকে যে যদি কেউ কাউকে স্পন্সর করতে চায় সেক্ষেত্রে তার স্যালারি কত হতে হবে বেসিক। বাংলাদেশের কথা কিন্তু উল্লেখ করে নাই বা অন্য কোনো দেশের কথা উল্লেখ করে নাই। তা আমার মনে হচ্ছে ভিসা ইনশাল্লাহ, ফ্যামিলি ভিসা ইনশাল্লাহ খুলে যাবে, বা ভিজিট ফ্যামিলি ভিজিট যেটা সেটাও খুলতে পারে ইনশাল্লাহ। না হলে তারা এই শর্তগুলা এখন আনলো কেন সামনে? যেহেতু তারা শর্ত এনেছে, ইনশাল্লাহ ভিসা আমাদের ফ্যামিলি ভিজিট ভিসা অন্তত ইনশাল্লাহ খুলবে। তো সবাই আমরা দোয়া করি যেন ভিসা খুলে যায়। ধন্যবাদ।